দারুণ দারুণ খেলা, দারুণ খেলা, দারুণ দারুণ খেলা। বাপ বেটার মধ্যে চরম উত্তেজনা, কেউ কম না, বাপ বেটা দুইজনে সমান, কেউ কম নয়। দারুণ দারুণ সরকি খেলা কিভাবে ঠেকাতে হয়, সরকি সরকি খেলা, লাঠি দিয়ে সরকি খেলায় আক্রমণ প্রতিহত করতে পারে না। বাপ যে আক্রমণ করেছিল, বাপ সেই খেলায় জিতে গেল। একা দুই হাতে লাঠি নিয়ে কারি শাহাবুদ্দিন দুই হাতে
বাহ বাহ, এই যে পাঁচ ছয় বছরের ছেলে মাঠে নেমেছে লাঠি নিয়ে, পাঁচ ছয় বছর বয়স
লাঠি নিয়ে লাঠি খেলা, দুইজন খেলোয়াড়, দুই শিশু খেলোয়াড় মাঠে। এই খেলা হারিয়ে যাবে না। এই দুইজন শিশু খেলোয়াড় দেখে আমার উপলব্ধ
পৃষ্ঠপোষকতার অভাবে বিলীন হয়ে যাচ্ছে। আমাদের বর্তমান রাজবাড়ী জেলা প্রশাসক মহোদয় আসার পরে এইবার দুইবার এই খেলা হলো। আমরা দেখলাম যদি সত্যি পৃষ্ঠপোষকতা করা যায়, জেলা প্রশাসক মহোদয় আয়োজন করার কারণেই এই হচ্ছে। আমি আমি শহরের যারা
চরম উত্তেজনা তাদের খেলার মধ্যে। উস্তাদ শিষ্য রাব্বানি খালেক, উস্তাদ শিষ্যের এই পাল্লা ভালো। উস্তাদ অভিনন্দন জানাচ্ছি ভালো খেলা দেখার জন্য। অভিনন্দন জানাতে হবে আমাদের জেলা প্রশাসনকে। হারিয়ে যাওয়া খেলায় জেলা প্রশাসন বিজয় দিবসে এই খেলা আয়োজন করায় আমরা জেলা প্রশাসনকে অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। বা দুই হাতে মার, মারে মার, বাবারে মারে, কি মার মার। একজন আর একদিকে একজন, সাত বাই এক। কিন্তু হ্যাঁ, উস্তাদ সকলেই তার শিষ্য। খালেদ সাহেব উস্তাদ সে একা একদিক, আর তার সব শিষ্যরা একদিক। খালেদ সাহেব তুলো ধেনো করে দিয়েছেন।
দলগুলোর সংখ্যা কমে নাই। আমাদের
যে অঞ্চলে এই লাঠি খেলাটা হয়, এখন পেঁয়াজ লাগানোর সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পেঁয়াজ লাগাচ্ছেন। একজনকে বারোশো টাকা হাজিরা দিয়ে এই পেঁয়াজ লাগানোর জন্যেই এই সংখ্যাটা আমাদের আজকেই এখানে একশো লোকের আয়োজন ছিল, কিন্তু এখানে একশো লোক আমরা আসে নাই, পঞ্চাশ জনের এখানে এখানে উপস্থিত হয়েছি।
আমাদের রাজবাড়িতে যে লাঠি খেলা আয়োজন করেছেন জেলা প্রশাসক মহোদয় রাজবাড়ী এবং মন্ডল সিরামিক, এর জন্য আমরা রাজবাড়ির বাসীরা সবাই আনন্দিত এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমি চাই, আমি যখন বয়স একাশি বছর বর্তমান আমার, আমার যখন বয়স ষোলো থেকে আঠারো ছিল, তখন আমার গ্রামগঞ্জে বাড়ি ছিল। আমার প্রতি মহল্লায় প্রতিবেশীরা সবাই চাঁদনি রাত্রে এই লাঠি খেলার আয়োজন করতো, কিন্তু এই লাঠি খেলা হারিয়ে গেছে। আমি চাই আজকে এই বিভিন্ন এলাকার রাজনীতিবিদ এবং ধনাঢ্য ব্যক্তিরা এই লাঠি খেলা আবার আয়োজন করুক।